ও চাচা, ভাত খাচ্ছেন?
না বাবা, ভাত খাওয়া হয় নাই, কিন্তু খিলবে চাইছি।
দৌড় খিলবে চালিয়ে হবে, সেই সকাল থাকি এই কথা করতেছেন, তাহলে ওইটা হবে দশ মানে কীরকম?
দয়া দয়া হয়েছে বাবা, দয়া হয়েছে। ও ও দেখি তো বিরাট রোদ উঠে গেছি।
হ্যাঁ দৌড়, এটা কোনো কথা হলে এখনও খান নাই?
না এখন এখন খাবো আর কি, আধা ঘন্টা পরে খাবো।
খাওয়া দাওয়ার কি আয়োজন করছি বা?
খাওয়া দাওয়া মাংস করছি, মাছ করছি, ডাল করছি, তো আবার ভাজি করছি।
হ্যাঁ, ই বাবা এত কে ইয়াল্লা ইল্লা, শ্বশুর বাড়ি গেলি খাওয়া।
এখন ওই যে দামানজির বাড়ি বোঝেন নাই, দামানজি হয়তো ভাস্তি এখন কি করে, এখন শর্মে গরমে ওগুলো তৈরি করছি।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এত খাওয়া দাওয়া আয়োজন।
এত খাওয়া দাওয়া, ইয়া আল্লাহ, মাথা নষ্ট। আমাকে তো দিয়ে না সাথে নিলে নয় চাচা।
হ্যাঁ আচ্ছা চলেন, দাওয়াত থাকলেও যান।
দাওয়াত আছে না?
হ্যাঁ
চাচার সাথে গেলে তো খাওয়া বোধ আমার না হলেই হয় বা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শক মন্ডলীকে একটু দাওয়াত দেওয়া লাগবে কিন্তু।
হ্যাঁ আচ্ছা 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 ভাই, সংগ্রাম দাওয়াত থাকলো, ওই মাহাবুরি বাড়ির ভাত খেতে যাইতে হবে।
হ্যাঁ, সবাইকে দাওয়াত দেন। হ্যাঁ সবাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া খুব ফাটাফাটি না?
হ্যাঁ খুব আয়োজন করছি।
আচ্ছা ঠিক আছে, দর্শক মন্ডলী কিন্তু দাওয়াত অলরেডি কবুল করে ফেলাছি চাচা, বুঝছেন? আর এই যে ধান লাগাতেছেন, এই ঘটনা কি ভাই? এত ঘন কে চাচা?
এটা বলেন বাবা, এটাকে বলেন কয়, এটা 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 নাগিয়ে এই ভিড় নাগাতে এই ভিড় ধান তুলিয়ে অন্য অন্য ভিড় নাগাবি।
বলেন কি এটা কি কয়? আরে আল্লাহ, এটা না ধানের ওপরে ধান। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, এটা ধানের ওপরে ধান, এটা কি কেমনি কি?
এটা হলো, এটাকে কয় বলেন, এ ফার্স্ট হওয়া যাবে না তো।
এটা না ফাঁসও তুলেন না? কে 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 ঘটনা?
এটা ওই বেসন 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 বেশি করার জন্যে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কাম ছাড়া এটি করে আছে কি বাবা?
হ্যাঁ এটা বেসন বেশি না, পরিস্থিতি খারাপ নয় তো, খারাপ নয় তো, ধান ভালো হবে।
না পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ, আরে আল্লাহ,
বলেন দেওয়া মানে উদ্দেশ্য ধান ভালো, বেশি হবে ধান।
তাই নাকি? আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন আর চাচার জন্য দোয়া করবেন বেশি বেশি করে।
হ্যাঁ
আর চাচা তো খাওয়া দাওয়া আজকে ধুমধাম নাকি?
হ্যাঁ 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 খাওয়া দাওয়া খুব ভালো।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।